আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, এই সুন্দর গাউনগুলো দেখতে পাচ্ছেন। এই গাউনটার মধ্যে আপনারা মানে এই প্রিন্টের মধ্যে দুইটা পাবেন, ঠিক আছে, কালার। তারপরে এই প্রিন্টার মধ্যেও দুইটা পাবেন। কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এগুলো একছাটা ঘেরেরটাও নতুন কালার আসছে। তারপরে এই যে আপনাদের পছন্দের প্রিন্টের মধ্যেও দুইটা কালার আছে, এর বাইরেও আরো প্রিন্ট আছে, আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর অ্যাশ কালারের ফ্লোরাল প্রিন্ট। ভিউয়ার্স, এই ঘের দেখানোর জন্য আমাদের লোক এক্সট্রা আরেকজন নিয়ে আসা দরকার ছিল, ঠিক আছে।
আরেকজন লাগবে, হ্যাঁ অবশ্যই লাগবে।
দেখেন, তাও কিন্তু ভাই পুরো ঘেরটা আনতে পারে না। এই পুরো ঘেরটাতে এতটা যে ঘের, এটার মধ্যে কিন্তু কোনো জোড়া পড়বে না, ঠিক আছে।
না না,
আর এই গাউনগুলোর বেনিফিট কি জানেন, এই গাউনগুলোর কোমরে কুচি থাকে না, যার কারণে যারা স্লিম ফিট চান বা যারা একটু হেলদি আপুরা আছেন গাউন পরতে চান, যারা আমি কিন্তু পার্সোনালি গাউন পরলে এরকম কুচি থাকলে আমাকে একটু আরো বেশি মোটা লাগে, ঠিক আছে। তো যদি কুচিটা না থাকে খুব সুন্দর একটা স্লিম ফিট লুক দেয়। সো আমার মনে হয় এটা একদম প্রপার তাদের জন্য যারা একদম স্লিম ফিট লুক চান, কোমরে কোনো কুচি নাই, পাশাপাশি ঘেরও বেশি চান, কারণ কি ঘের বেশি চাইলে তো কোমরে কুচিও বেশি দিতে হয়। সো তাদের জন্য আমার মনে হয় এটা একদম পারফেক্ট, যেটা বিশাল ঘের আর কোমরে কুচি না থাকার কারণে খুব সুন্দর একটা স্লিম ফিট লুক দিবে। আর লম্বা থাকবে 52 54।
সামনে পেছনে সেম থাকবে, 54 থাকবে লম্বা, 53 থেকে 54।
আমার যতটুকু ধারণা ঘেরটার জন্য এটা 54 প্লাস কাভার করবে, মানে 55 পর্যন্ত কাভার করবে।
হ্যাঁ জি,
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, 36 থেকে নিয়ে 44 বডির আপুরও পরতে পারবেন, ঠিক আছে।
44, 44 প্লাস করতে পারে। হ্যাঁ,
এটা দেখেন কি সুন্দর, মানে ওইটারই আরেকটা কালার, ওইটা ছিল যারা একটু বোরখা টাইপের পরতে পছন্দ করেন, ব্ল্যাক একদম সোবার প্রিন্ট তাদের জন্য।
আরেকটা কালার। হ্যাঁ
আর এটা হচ্ছে যারা একটু কালারফুল পরতে চান তাদের জন্য। তো এটার বডি সাইজ ডিটেলস তো বললামই, কাপড়টা সফট জর্জেট এবং এটা একছাটা হওয়াতে এটাতে কিন্তু কোথাও জোড়া পড়বে না।
জি,
মার্কেটে আবার পাওয়া যায় কি কি ঘের বেশি দেওয়াতে কর্নার থেকে অনেক সময় জোড়া দিতে হয়, বাট ভাইদের কিন্তু জোড়া একদমই নাই, কোনো জোড়া নাই, ঠিক আছে।
হুম,
যার কারণে কি দেখেন তাদের কিন্তু বেশি কাপড় এটাতে ইউজ করতে হয়েছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 950 টাকা
দেখেন এত ঘের দিয়ে একটা গাউন দিচ্ছে আপনাদেরকে 950।
মাত্র 950 টাকা।
আর আগেটা হোয়াইটে বেগুনি কালারের ফ্লোরাল প্রিন্ট ছিল, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার প্রিন্ট।
হ্যাঁ
দেখেন এটার ঘের আমাদের একার পক্ষে দেখানো সম্ভব না, প্রচুর ঘের, ঠিক আছে।
জি
এটা আরো কালার হবে, আমি দেখাচ্ছি। আমি আগের ভিডিওতে দেখা মাত্র একটা নিয়ে গেছি, ঠিক আছে, কারণ আমি আমার পছন্দ মতো গাউন পাই না।
জি,
আমার পছন্দ হচ্ছে এরকম এক ছাটা কোমরে কুচি থাকবে না, সেক্ষেত্রে পরলে খুব সুন্দর লাগে।
হিউজ ঘের। হ্যাঁ জি,
আবার দেখা যায় কুচিওয়ালাদের মানে কুচি যারা পরে তাদেরকেও অনেককে মানে সবাই তো আর একই রকম পরতে পছন্দ করে না, বাট যারা হচ্ছে কুচি ছাড়া পরতে চান এবং ঘের বেশি চান, আজকের গাউনটা তাদের জন্য বেস্ট, ঠিক আছে।
পড়ে না। হ্যাঁ,
সো এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা, 50 টাকা, একদম রিজনেবল, আমাদের বিশাল অফার আর কি।
ওকে, রিজনেবল প্রাইস।
হ্যাঁ
মানে সোজা কথা, এটা পরলে একদম খুব সুন্দর একটা স্লিম স্লিম লুক আসে আর অনেক বেশি ঘের আসে, ঠিক আছে।
হ্যাঁ
ঘের চলে আসবে এটাতে। প্রাইসিং 950।
জি, মাত্র 950 টাকা, 50 টাকা।
এই প্রিন্টটা একদম নতুন, এইটা না আজকে আমার মাথা খারাপ করে দিছে এই প্রিন্টটা। এই প্রিন্টের মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন।
জি,
ওয়াও, জাস্ট দেখেন এত ঘের, এইটা মানে বলেন এত ঘের দিয়ে একটা গাউন আপনাদেরকে দিচ্ছে 950-এ।
মাত্র 950 টাকা। হ্যাঁ
এটাতে যে পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে, আপনারা যদি কাপড় কিনতে যান তাও 1400-1500 টাকা শুধু কাপড় লাগবে।
হ্যাঁ, 100%। হ্যাঁ,
যেহেতু ভাইরা হোলসেল করে যার কারণে কিন্তু এত কমে।
আমরা তো রিজনেবল দিচ্ছি। হ্যাঁ
ওয়াও, এত রিজনেবল পসিবল। দেখেন প্রাইসিং 950 টাকা।
জি, মাত্র 950 50।
আর এই প্রিন্টটার কথা কি বলবো, এটা তো হচ্ছে মানে খুবই হিট প্রিন্ট। হোয়াইটের মধ্যে এটা ব্লু কালারের প্রিন্ট করা আছে, বাকি কালার দেখাই। এটা হচ্ছে হোয়াইটে, এ ভাই এটারই মনে হয়, আচ্ছা ওটা পরে দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
এটা হচ্ছে একদম পাউডার ব্লু কালার, এই প্রিন্টটা খুবই সুন্দর।
জি,
এটার প্রাইসও থাকবে 950।
মাত্র 950 টাকা।
এই যে সেম প্রিন্টারই, জাস্ট ফ্লাওয়ারের কালারটাও চেঞ্জ।
ওইটার আর একটা কালার।
আগেরটা ব্লু ছিল, এটা পেঁয়াজ কালারের প্রিন্ট ফ্লাওয়ারটা।
হুম, জি জি, 950 টাকা মাত্র, মাত্র 950।
প্রাইসিং 950। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এটা, প্রাইসিং মাত্র 950।
জি,
এগুলো যদি মিস করেন, মিস করলে কিন্তু আপনাদের লস।
প্রত্যেকটা কালার।
আর প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু তখন কান্নাকাটি করলে সেম প্রিন্ট পাওয়া যায় না, ঠিক আছে?
না, ওইটা পাওয়া যাবে না, হ্যাঁ
যেমন আগের অনেকগুলো প্রিন্ট আমি স্টক আউট দেখতে পাচ্ছি, কারণ আমি নিজে একটা নিয়েছিলাম, ওইটা কিন্তু আজকে নাই, ঠিক আছে?
নাই, হ্যাঁ,
সো আপনারা যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা, হ্যাঁ।
সো যারা নিতে চান চলবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, সব 80 স্টার মুখে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।